শাশুড়িকে মা না বললে কি গুনা হবে যদি দিন কষ্ট পান গোসলের পরে ভেজা চুল বেঁধে নামাজ আদায় করলে কি নামাজ হবে গর্বকালীন আমল করলে ডেলিভারি হবে টয়লেট থাকলে করলে হবে কিনা আমার মেয়ের পেটে থাকা অবস্থায় মুখে একটি দাঁত উঠেছে এটি কোনো ভালো লক্ষণ নাকি খারাপ লক্ষণ নামাজ পড়তে গিয়ে যদি কান্না আসে এবং কান্নার কারণে সুরার উচ্চারণে ভুল হয়ে যায় তবে করণীয় কি আমি আমার মৃত পিতার নামে যাই সৎকা করি তার কি আমিও পাবো মহিলাদের নামাজরত অবস্থা যদি আজান হয় তাহলে কি নামাজ পড়া চালু রাখা যাবে স্বামীর হুকুম ছাড়া বাবার বাড়ি যাওয়া যাবে উজু করার পরে কি আয়নায় মুখ দেখলে ভেঙে যাবে কাপড় কাচার সময় বলা যাবে মহিলাদের জন্য সব জায়গায় নামাজের ব্যবস্থা থাকে না অনেক সময় এই কারণে নামাজ কাজা হয়ে যায় এই জন্য কি বাড়ি থেকে বের হওয়ার আগে অগ্রিম নামাজ পড়ে বের হতে পারবো ভূমিকম্পের সময় যদি নামাজরত অবস্থায় থাকে তাহলে নামাজ ভাঙা যাবে কিনা নতুন ঘরে বসবাস করার আগে মিলাত পড়ানো যায় কিনা প্রিয় দর্শক চলুন তাহলে আমরা প্রশ্ন উত্তর আলোকিত ভুবনে প্রবেশ করি আফরুজা ইসলাম রানী আপনি লিখেছেন নতুন ঘরে বসবাস করার আগে মিলাদ পড়ানো কি না নতুন ঘরে বসবাস করার আগে কোনো মিলাত পড়াবেন না এবং নির্দেশ কোন আমাদেরকে দেয়নি আপনি নতুন ঘরে উঠা শুন বিসমুল্লাবুল্লা আলাহ নাম নিয়ে উঠে যাবেন এর জন্য আলাদা কোনো আনুষ্ঠানিকতা আপনাকে করতে হবে কোনো বাধ্যবাধকতা বাধা কথা নয় হ্যাঁ আশপাশের লোকজন বা এলাকার মানুষ কিংবা আত্মীয় স্বজনকে ডেকে আপনি দাওয়াত খাওয়াতে চান আপনার খুশি একটা উপলক্ষে সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার সুযোগের কোনো বিশেষ নির্দেশ নেই আর এর জন্য মিলাদের আয়োজন করতে হবে এবং কোনো নির্দেশ ইসলাম আমাদেরকে করেনি গোলাম্বার রব্বি আপনি লিখেছেন আট মাস আগে আমার একটি মেয়ের সাথে বিয়ে হয়ে কিন্তু পরে জানতে পারি আমার সাথে সম্পর্কের আগে অন্য কারোর সাথে জেনা করে এবং তা সে স্বীকারও করে আমার সাথে এখন সে অনুতপ্ত কৃতকর্মের জন্য সে আমাকে বিয়ে করতে চায় আমি তাকে মানাও করতে পারছি না এখন আমি কি করতে পারি দয়া করে একটা পরামর্শ দিন দেখুন যদি কারোর জীবনে আগে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তার জন্য তিনি অনুতপ্ত হয়ে থাকে আপনি তাকে ক্ষমা করতে পারেন ক্ষমা করে তাকে আপনি গ্রহণ করতে পারেন সেটা আপনার মহানুভবতা হবে এবং আপনি তাকে সঠিক পথে আসতে সহায়তা করতে পারেন সেটা আপনার জন্য অবশ্যই ভালো কাজ হবে সবের কাজ হবে সালামই নেন সাকিব আপনি লিখেছেন ভূমিকম্পের সময় যদি নামাজরত অবস্থায় থাকে তাহলে নামাজ ভাঙা যাবে কি না যদি মনে হয় যে ভূমিকম্প শুরু হয়েছে যে কোনো মুহুর্তে বিল্ডিং বা ভবন ভেঙে পড়তে পারে তাহলে সেক্ষেত্রে জীবন রক্ষার্থে আপনি অবশ্যই নামাজ ভেঙে বের হতে পারেন আর যদি আপনি আল্লাহর দক্ষল করে নামাজ চালিয়ে যান তাহলে সেটা আপনার জন্য জায়জ আছে কোনো কোনো ক্ষেত্রে সেটাকে তাকোয়ার বিষয়ে বলা যেতে পারে অর্থাৎ উত্তম বলা যেতে পারে বাট নামাজের সময় ভূমিকম্প হলে জীবন রক্ষার খাতিরে অর্থাৎ ভবন ভেঙে পড়তে পারে এরকম আশঙ্কা হওয়ার কারণে আপনি অবশ্যই ভবন থেকে বের হয়ে যাওয়ার সুযোগ আছে এবং সেটা যায় আয়সাষের দিকে আপনি প্রশ্ন করেছেন মহিলাদের জন্য সব জায়গায় নামাজের ব্যবস্থা থাকে না অনেক সময় এই কারণে নামাজ কাজা হয়ে যায় এই জন্য কি বাড়ি থেকে বের হওয়ার আগে অগ্রিম নামাজ পড়ে বের হতে পারবো না অগ্রিম বের নামাজ পড়ার কোনো সুযোগ নেই নামাজ বক্তমত পড়তে হবে আলমিনা কিতাব নিশ্চয়ই নামাজ ইমানদারদের জন্য নির্দিষ্ট সময় পড়াটা অবশ্যই করা হয়েছে বিদায় সময় মতো আপনাকে নামাজ পড়তে হবে বাড়ি থেকে বের হওয়ার আগে আপনাকে অগ্রিম নামাজ পড়ার কোনো সুযোগ নেই তবে হ্যাঁ যেখানে যাচ্ছেন সেখানে নামাজের ব্যবস্থা যদি না থাকে আপনি ব্যবস্থা করে নিবেন প্রয়োজনে রাস্তার এক পাশে দাঁড়িয়ে যাবেন কোনো একটা যাবেন কিন্তু আপনাকে অবশ্যই নামাজ পড়তে হবে সময় মতো আপনি ফরাদ হুসেন আপনি লিখেছেন বাথরুমে কাপড় কাচার সময় বিসমিল্লা বলা যাবে কিনা বাথরুমে কাপড় কাচার সময় বিসমিল্লা বলবেন বিশেষ করে যখন কমরের সাথে আপনার ওই জায়গার পার্টিশন থাকবে যদি পার্টিশন না থাকে তাহলে অজুসম যেরকম মুখে বিসমিল্লা বলা নিষেধ অনুচিত মাকরুম ঠিক একইভাবে এখানেও মুখে মিছিল বলবেন না মনে অনেক বলে কাপড় কাঁচবেন জারিফা আপনি দেখেছেন গোসলের পরে ভিজা চুল গামছা দিয়ে বেঁধে নামাজ আদায় করলে কি নামাজ হবে আমি একজনের কাছে শুনেছি এরকম করলে নামাজ হবে না বিষয়ে কিছু বলেন না এরকম করে নামাজ হবে হবে না এমন কোনো কথা নেই আপনি একজন নারী হিসেবে আপনার পুরো শরীর আপনাকে ঢেকে নামাজ পড়তে হবে শুধুমাত্র মুখমণ্ডল এবং হাতের কবজি আপনি খোলা রাখবেন এর বাইরে অন্য কোনো শর্ত নেই আপনি গামছা দিয়ে ঢাকেন বা গামছা দিয়ে বেঁধে তার উপর দিয়ে অন্য একটা কাপড় দিয়ে ঢাকেন কোনো অসুবিধা নেই এরপর জেসমিন একটা আপনি লিখেছেন বাসায় গোসলখানা ও টয়লেট একসাথে থাকলে উজু করলে হবে কি না বাসায় যদি গোসলখানা এবং টয়লেট একসাথে থাকে সেক্ষেত্রে ভিতরে রজু করলে উজু হয়ে যাবে কিন্তু উত্তম হলো কমড এবং টিপের মাঝে কোনো পার্টিশন না থাকলে আড়াল না থাকলে সেক্ষেত্রে বাইরে উজু করবেন এটা হলো উত্তম কিন্তু যদি ভিতরে রুজু করেন তাতে উজু হয়ে যাবে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ সাইয়েদ আবু হায়দার আপনি লিখেছেন চেনওয়ালা ঘড়ি পরে নামাজ পড়া কি না যায়জ জানাল উপকৃত হব না চেনা ঘড়ি পরে নামাজ পড়লে যেটা যায় হবে এমন কোনো কথা নেই সাবির জানাত আপনি লিখেছেন স্বামীর হুকুম ছাড়া বাবার বাড়ি যাওয়া যাবে কি না আপনি যেহেতু স্বামীর সংসারে থাকেন অথব তার সুবিধা অসুবিধা তার প্রয়োজন ইত্যাদি বিষয় থাকতে পারে সেই কারণে তাকে আপনি বলে যাবেন কিন্তু স্বামী আপনাকে আপনার বাবার বাড়ি যাওয়া থেকে বঞ্চিত করে রাখবেন যেতে দিবেন না আটকে রাখবেন এবং তার খেয়ালখুশি মতো সে আপনাকে আপনার বাবা মার সাথে সাক্ষাৎ করা থেকে বিরত রাখবেন সে অধিকার কিন্তু তার নাই সেটি যদি তিনি করেন তাহলে তিনি অন্যায় করছেন তবে হ্যাঁ অবশ্যই আপনি চেন অফ কমান একটি ফ্যামিলির পারস্পরিক যে বোঝাপড়া সেটা যেন ভালো থাকার জন্য আপনি বলে যাবেন এবং এ বলে যাওয়ার মধ্যে ভদ্রতা এ বলে যাওয়ার মধ্যে নিজেদের বোঝাপড়া যে আছে সেটির প্রমাণ হয় বিধায় এটাতে এটাকে দর্শনীয় মনে করা যে আমি তাহলে কি বন্দী হয়ে গেলাম এরকমটি মনে করার কোনো কারণ নেই এরপরে কাজী ফাতেমা আপনি লিখেছেন মহিলাদের নামাজরত অবস্থা যদি আজান হয় তাহলে কি নামাজ পড়া চালু রাখা যাবে যাবে কোনো অসুবিধা নেই আজান হওয়া হলে নামাজ বন্ধ করে ফেলতে হবে কোনো কথা নেই আপনি নামাজ পড়ছেন ইতিমধ্যে আজান শুরু হয়ে গেছে আজান মজান শাহজিদে থাকুক এদিকে আপনার নামাজ আপনি কন্টিনিউ করতে থাকেন কোনো সমস্যা নেই মাইহীহমেদ আপনি লিখেছেন গর্বকালীন কোন আমল করলে নর্মাল ডেলিভারি হবে গর্বকালীন সময় এরকম কোনো বিশেষ আমলের কথা কোনো বলা হয়নি যে আমল করলে নর্মাল ডেলিভারি হবে তবে হ্যাঁ গর্ব যাতে নর্মালভাবে হয় অপারেশন করতে না হয় সেজন্য আল্লাহ কাছে আপনি সাধারণভাবে দোয়া করতে পারেন আর দান এবং সাদাকা এটা মানুষকে কঠিন কোনো পরিস্থিতি থেকে উত্তরের পথ দেখায় বিধায় এরকম পরিস্থিতিতে আপনি কিছু দান সাদাকা করতে পারেন এবং বিশেষভাবে ইস্তেকফফার দুরুদ সহ যে আমলগুলো বান্দার খুব কঠিন সিচুয়েশনে পড়লে আল্লাহ তালা তার জন্য বিষয়টিকে সহজ করেন সে আমলগুলো আপনি বিশেষ করে করবেন আল্লাহ তালা কাছে সাধারণভাবে দোয়া করতে থাকবেন এছাড়া সুনির্দিষ্ট কোনো দোয়া বা আমল কোন হাদিস আমাদেরকে শেখায়নি যেটার মাধ্যমে নর্মাল ডেলিভারি হবে এরপরে নুসরাত মাহি লিখেছেন আমি আমার মৃত পিতার নামে যাই সাদকা করি তার সবকে আমিও পাবো আপনার মৃত পিতার নামে যে সাদকা আপনি করবেন আশা করা যায় আল্লাহ রব আলমিন আপনাকেও এক্সট্রা হিসাবে তার সাদা সব দিবেন কারণ আপনি যেহেতু পরিশ্রম করেছেন আপনি যেহেতু কষ্ট করেছেন আল্লাহ রব আলমিন সেজন্য আপনাকে বঞ্চিত করবেন না কারণ আল্লাহরবুল্লা আলমিন কাউকে তার পরিশ্রমকে পণ্ড বা ব্যর্থ হতে দেন না যতক্ষণ পর্যন্ত সেটি আল্লাহ হবে এবং সঠিক নিয়মে হবে এরপর মোহাম্মদ মেহেদি আপনি লিখেছেন নামাজ পড়তে গিয়ে যদি কান্না আসে এবং কান্নার কারণে সুরার উচ্চারণে ভুল হয়ে যায় তবে করণীয় কি এদিকে নামাজ বিশুদ্ধ হবে বিস্তারিত জানাবেন বা মেহেদি নামাজের মধ্যে আল্লাহর ভয়ে কান্না আসাটা খুবই ভালো জিনিস এর আমত থেকে আমরা বেশিরভাগ মানুষ আজকাল বঞ্চিত আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য এবাদত করা এবং আল্লাহর সাথে কানেক্টেড থাকা এবং আল্লাহর স্মরণ অন্তরে এসে আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে এবং আল্লাহর চোখের পানে ফেলা এটা থেকে তো আমরা এটা তো আমরা ভুলেই গেছি আজকাল তো এটি ভালো জিনিস এটি করতে গিয়ে যদি সুরার উচ্চারণে ভুল হয় তাহলে এটাকে শুন করে নেবেন অর্থাৎ ভুল হয়ে গেছে কান্নার কারণে তাহলে সেক্ষেত্রে সেটাকে আপনি দোরা নিবেন আবার এক আয়াত পেছন থেকে পড়বেন আর যদি আপনি পরবর্তীতে বুঝতে পারেন যে ভুল হয়ে গিয়েছিল নামাজের পরে বুঝলেন কিন্তু আপনি নামাজ যথেষ্ট হওয়ার মতো তেলাওয়াত করেছেন ধরুন সুরা হাতে আপনি পড়েছেন তার সাথে আরও দু চারটি আয়তালাত করেছেন এরপর ভুল হয়েছে তাহলে সেক্ষেত্রে আপনার নামাজ হয়ে গেছে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ না এরপরে কবির হোসেন আপনি লিখেছেন শাশুড়িকে মা না বললে কি গুণা হবে যদি দিন কষ্ট পান শাশুড়িকে মা বললে তো গুণ হবে না কারণ এটা তো আপনি জন্মদাতা জন্ম গর্ভধারণকারী মা হিসাবে তাকে আপনি মা সম্বোধন করছেন এটা সম্মানসূচকভাবে মা হিসাবে আপনি তাকে আখ্যায়িত করছেন কারণ আপনি আপনার মায়ের নাম যেখানে সেখানে লিখতে হয় সেখানে শাশুড়ির নাম কোথাও লেখেন না তার মানে আপনি তাকে আপনার গর্ভধারণকারী মা হিসাবে স্বীকৃতি দিচ্ছেন না বিধায় তাকে মা বলতে কোনো অসুবিধা নেই আর যদি মা বললেই তিনি কষ্ট পান তাহলে সেক্ষেত্রে এরকম তো হওয়ার কথা নয় যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে আপনি বলবেন না আপনি লিখেছেন প্রশ্নে শাশুড়িকে মা না বললে কি গুণা হবে না বললে তো কোনো গুণা হবে না আপনি প্রশ্ন করতে পারার প্রশ্ন করার কথা যে মা বললে কি গুণা হবে কি না বললে তো গুনার কিছু না আপনি শাশুড়িকে আনটি বলেন বা অন্য কিছু বলেন তাতে কোনো অসুবিধা নেই এরপর আমির হামজা আপনি ইউটিউব চ্যানেলে আমাদের প্রশ্ন করেছেন আমার মেয়ের পেটে থাকা আমার মেয়ের পেটে থাকা অবস্থায় মুখে একটি দাঁত উঠেছে এটি কোনো ভালো লক্ষণ নাকি খারাপ লক্ষণ সন্তান গর্বে থাকা অবস্থায় যদি মুখে দাঁত উঠে সেটা কোনো খারাপ বা ভালো লক্ষণ নয় এটার ডাক্তারি কোনো ব্যাখ্যা আছে না সে ব্যাখ্যা আপনি জানার চেষ্টা করবেন এর বাইরে এটাকে অন্তত কুলক্ষণ মনে করার কোনো সুযোগ নেই কারণ ইসলাম আসলে কোনো কুলক্ষণে বিশ্বাস করে না